এলাকার লোকজন আওয়ামী লীগের যারা ছিল তারা একটা ষড়যন্ত্র মিথ্যা মামলা।
স্থানীয় আওয়ামী লীগের মিথ্যা ষড়যন্ত্রের শিকার স্নাতকের ছাত্র সমুদয়কাঠী গ্রামের মোহাম্মদ রাশেদ।
আর আমি বিচার আর
আসসালামু আলাইকুম, স্বরূপ টিভি বাংলায় সবাইকে স্বাগতম। সমুদয়কাঠী গ্রামের হতদরিদ্র পরিবারের সদস্য মোহাম্মদ আবুল হোসেনের সন্তান মোহাম্মদ রাশেদ।
নাসির, মাসুদ আরও অনেক লোকজন আমি
অভিযোগ উঠেছে মিথ্যা ষড়যন্ত্রের শিকার স্নাতকের ছাত্র মোহাম্মদ রাশেদ।
তাই
সমুদয়কাঠী গ্রাম থেকে ফিরে আমাদের নিজস্ব প্রতিবেদক স্বরূপ টিভি বাংলাকে বলেন, ঝুঁকিপূর্ণ ব্রিজের রড চুরির বিষয়টি নিয়ে এলাকায় একটা চক্র আওয়ামী লীগের ক্ষমতা দেখিয়ে নিরীহ মোহাম্মদ রাশেদকে বলাৎকারের মিথ্যা ঘটনা দিয়ে নাটক করার মিশনে ছিল।
আমার কাছে টাকা নেই, টাকা নেই পরে পরে বলছে টাকা পরে আবার ওরাই তো করছে, নেওয়া হয়।
আওয়ামী লীগের দুঃশাসন সহ জুলুম নির্যাতন শুরু করেন সমুদয়কাঠী গ্রামের মোহাম্মদ মাসুদ, মোহাম্মদ নাসির গংরা।
ষড়যন্ত্র করে ওরা দোষী দোষী সাব্যস্ত করেছে এবং আশেপাশের মানুষে আমাদের চেপে ধরে টাকা নিছে।
রাজনৈতিক প্রভাব প্রতিপত্তি খাটিয়ে শিক্ষিত ছেলে রাশেদকে নিয়ে গভীর ষড়যন্ত্রের নকশা করেন তারা।
এর আমি সত্য বিচার চাই, এটাই আমার।
সরজমিনে যাওয়া স্বরূপ টিভি বাংলার প্রতিবেদক এলাকার শতাধিক মানুষের সাথে কথা বলেন।
আমাদের গার্জিয়ান নেয় না, তারপরও ওর চাচারে নিয়ে গেছে এই নাসির মাসুদ এরা চাচা।
এলাকার বেশিরভাগ নারী পুরুষরা জানান রাশেদকে নাটক করে ফাঁসানো হয়েছে, ভুয়া সাক্ষী দিয়ে মিথ্যা মামলাও করেন। প্রশাসনের লোকজনের ক্ষমতার বদৌলতে ব্যবহার করানো হয়েছে তাকে।
আর শিকড় যাইছে, শিকড় আসছিল আমাদের বাড়ি।
এটা তো সত্য আর মিথ্যে নেই, এটা তো গডেই নেই। সারা কত ভদ্র, সারা কত ভালো।
অগল্প বড় মা কোনো সময়।
খাবে।
ও মাসুদ বাচ্চা কি ওই সময় 800 টাকা দিছে না কত?
8,000 টাকা দিছে।
মাসুদের 8,000 টাকা দিছে।
এ ব্যাপারে রাশেদ হাওলাদার স্বরূপ টিভি বাংলাকে বলেন, আমি মিথ্যা ষড়যন্ত্রের শিকার। আওয়ামী লীগের লোকজন আমাদের পরিবার নিয়ে গভীর ষড়যন্ত্রের জাল তৈরি করেছেন। আমাদের কাছে 2 লক্ষ টাকা দাবি করেন, সালিসির নামে প্রশাসনের রাজনীতি করে।
একটা সত্য যাচাই করেন যে এরা এখন সবাই নাসিকে যাইতে আছে, ঠিক আছে? এরা কেউই বলতে যে এটা একটা মিথ্যা নাটক। এরা আপনারা যাচাই করেন আর এরা সত্যটা বিচার চাই যে কি হয়েছে সেদিনকে বা কোনটা কি হয়েছে, কোনটা থেকে এই ঘটনা, এটার বিচার চাই আমি।
এই জায়গা যেখানে নিরীহ ছেলেকে বলাৎকারের অভিযোগে মামলা দেয় আওয়ামী লীগের লোকজন। বেশিরভাগ লোকজন জানান আসলেই এটা পরিকল্পিত নাটক।
ওরা ডাকেও নাই। চাঁদাবাজি করছে, ঘুষ খেয়েছে, দুর্নীতি, এই মানুষের ঠকাই, জোর জুলুম। 15 বছর আওয়ামী লীগ তো এই কাজই করছে, আওয়ামী লীগের কাজই তো ছিল এইটা।
উল্লেখ্য, গত 5ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর অভিযুক্তরা গা ঢাকা দিয়েছেন।
চেষ্টা করেন। এই।
এবারে মাসুদ, এই হানিফা, তার নাতি, হের বাবা, এর মা সব ছিল, অনেক ছিল, টাকা দেয় নাই হেরা। আর আমি বলছে কি না, আমি তা বলতে পারবো না, আমি এই অশিক্ষিত মানুষ, বাইরে যে মাসুদ বল ধরেন এই 7 বছর 8 বছরে পড়ছে, চেষ্টা করছে থানার স্যারেরা জানে, বসা হয়েছে, খালি খালি সব কিছু করা হয়েছে। তারপর এই ছেলে ছিল, তারপর এই বেরি পোলাপান ছিল, নাসি ছিল, অরিজিনাল সত্য।
ওটা আমেরিকার বিএমপি লাগে না, মোকে পেট পেট দিয়ে নে। এই নাটক সব আপনি
এই বুঝছে কাম করছেন এদেশে মোরা ঠাই না দিকে ইয়েটা করিয়ে
শোষণী করছে 15 বছর, এই আকাম কুকাম করছে, লুটপাট। হ্যাঁ, নলেজ নেই ও জায়গাতে আমি গিয়ে আমার।